হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AEC second সেমিস্টারের বেঙ্গলি নিয়ে, ওকে, বা মিল বেঙ্গলিও বলতে পারো এটাকে। ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তোমাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, এবং তোমাদের অভিযোগপত্র কি করে লিখতে হয় এই নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। কলেজের প্রাঙ্গণে র্যাগিং নিয়ে অভিযোগ, এই নিয়ে একটা আমি বিষয় তোমাদের কি করে লিখতে হয় সেটা শিখিয়ে দেবো। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমরা তোমাদের জন্য কতটা পরিশ্রম করছি। তো তোমাদেরই সুবিধা হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরে মানে নেক্সট টাইম থেকে যে আমরা যে আর কি ক্লাসগুলো দেবো বা সাজেশনসগুলো দেবো সেগুলো কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে। তো স্টুডেন্টস, অনলাইনে যদি আমাদের সেন্টারে তোমরা যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কোর্স ফি। কেন? তার কারণ একটা মেজরের পেপার ছিল, এখন কিন্তু তিনটা মেজরের পেপার হয়ে যাচ্ছে, যার জন্য আমরা শুধুমাত্র টু হান্ড্রেড রুপিস বাড়িয়েছি। তো দেরি না করে আজই যুক্ত হয়ে যেতে পারো আমাদের সেন্টারে পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে। চলো শুরু করছি তোমাদের অভিযোগপত্র কী করে লিখতে হয়। দেখো, মাননীয় অধ্যক্ষ মহাশয়, Naxalbari college, Naxalbari, Darjeeling seven three four four two nine সাত তিন চার চার দুই নয়, এভাবে দিতে পারো। তারিখটা অবশ্যই এখানে দেবে, যেই ডেটে পরীক্ষা দেবে সেই ডেটের তারিখ, মানে সেই ডেটের ডেটটা এখানে লিখবে। বিষয় কোন বিষয়ে? কলেজের প্রাঙ্গণে র্যাগিং নিয়ে অভিযোগ। মহাশয়, আমি নীতিশ পাল, ঠিক আছে। তোমরা তোমাদের নিজেদের নাম লিখবে এখানটায়, এটা কিন্তু লিখবে না পরীক্ষার খাতায়, হ্যাঁ, তোমাদের নামটা এখানে খালি লিখবে। নকশালবাড়ি কলেজের, তোমরা তোমাদের নিজেদের কলেজের নাম লিখবে, এই পার্টটা তোমরা লিখবে না, ঠিক আছে। নকশালবাড়ি কলেজের প্রথম সেমিস্টারের বা দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী বা ছাত্র, ছাত্র হলে ছাত্র লিখবে, ছাত্রী হলে ছাত্রী লিখবে। মহাশয়, আমি প্রতিনিয়ত কলেজে সিনিয়র দাদা দিদিদের দ্বারা র্যাগিং এর শিকার হচ্ছি। তারা অকথ্য ভাষায় চরিত্র তুলে গালিগালাজ করেন, একই সঙ্গে র্যাগিং নামক মানসিক নির্যাতনও কিন্তু তারা চালায়। ওকে, এক পর্যায়ে ওরা ভুক্তভোগী ছাত্রছাত্রীকে নিয়ে হল ভবনের সামনে আসলে সেখানে তারা আবার আসেন, এখানেও তাদের পথ রোধ করেন, একইভাবে র্যাগিং দিতে থাকেন। এক পর্যায়ে ওই ছাত্রছাত্রীকে গালিগালাজ, হুমকি এবং মারধর করতে উদ্বুদ্ধ হয় বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
অভিযুক্তরা বলে, তুই কেমনে ক্যাম্পাসে পড়িস দেখে নেব, সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগে বিভাগ আমাদের কিছুই করতে পারে না বলে হুমকি দেন। এ সময় ভুক্তভোগী ছাত্রছাত্রী আতঙ্কে সুস্থ হয়ে পড়ে, মানে অসুস্থ হয়ে পড়ে। আমার অভিযুক্ত ছাত্রছাত্রীদের সঙ্গে কোনো শত্রুতা নেই, তারা কেন এমন উগ্র আচরণ করছে আমি জানি না। আমি বাধা দিতে বাধা দিলেও আমাকে উপেক্ষা করে তারা নির্যাতন চালায়। আমি এর সুষ্ঠু বিচার চাই। মহাশয়ের নিকট আমার বিনীত নিবেদন এই যে উক্ত সমস্যার সমাধান করে আমায় বাধিত করবেন। নিবেদনীতি, আমার নাম আমি লিখেছি, তোমরা নিজের নাম লিখবে অবশ্যই, এটা কিন্তু কখনোই লিখবে না। তুমি কোন সেমিস্টারের স্টুডেন্ট সেটা অবশ্যই লিখবে। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে আরেকবার বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। এবং তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। আমাদের ওয়েবসাইট গুগলে গিয়ে যদি সার্চ করো W W W dot N X T L I G H T dot B L O G S P O T dot com, এটা যদি লিখো চলে যাবে। অথবা N I L apostrophe S N I V A, এটাও আমাদের ওয়েবসাইট। আরেকটা ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো তাহলেও কিন্তু তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.